আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে, আর এই শপটি হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে পেছনে পঞ্চান্ন নাম্বার শপ। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আপনারা এই শপে এসে প্রোডাক্ট কিনতে পারবেন। আমার সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছে, কি যে করছে আমি বুঝতে পারছি না, তবে এইটুকু বুঝতে পারছি যে আজকে স্কোয়ার ডিনারের ভিডিও হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি। কি দেখছেন এত সুন্দর যে বিভোর হয়ে?
রাইস ডিশ না রোস্ট ডিশ নাকি মানে ফ্রুট ডিশ?
সব অলরাউন্ডার, কোনো সমস্যা আছে?
মানে এটা না, এটা
দুইজন হইলে রাইস দিব, বেশি মানুষ হইলে রোস্ট দিব, বিকেলের নাস্তা হইলে দুইটা চায়ের কাপ দিব, বেশি মানুষ হইলে সালাদ, টিকিয়া, কাবাব যা খুশি তাই দিব। সো আপনার কনফিউশনের দরকার নাই।
আসলে আমি ব্যাপারটা জানি, ঠিক আছে, আপুর মুখ থেকে জানলাম, ঠিক আছে, আসলে আপু কি বলে।
হুম,
আসলে স্কোয়ার ডিনার সেট তো আমরা ডিনার সেট বলি, ঠিক আছে, এই যে আপুর মুখ থেকে বলছে যে স্যার যে করে, ঠিক আছে, তার মুখ থেকে এটা আমরা বের করলাম।
হ্যাঁ, এটা সবই সার্ভিং। হ্যাঁ, কারণ এই আমি মনে করি একটা আর কিছু কেনেন না করেন, লাইফে একটা স্কোয়ার ডিনার সেট কিনবেন, ঘরে পাঁচটা ডিনার সেটের কাজ এই একটা ডিনার সেট করবে। মানে এর একটা প্লেটকেও আপনি প্রয়োজনে সার্ভিং ডিশ বানাইতে পারবেন, প্রয়োজনে প্লেট বানাইতে পারবেন, প্রয়োজনে মানে সব সব করতে পারবেন। সো এখন বলেন স্যার, কি কি থাকবে আজকের এবং কত পিসের থাকবে?
আচ্ছা আপু, অথেন্টিক নিয়ে রাসেল ভাই সবসময় কাজ করে, সে অথেন্টিক তো ধারাবাহিকতা থাকবেই।
হ্যাঁ, ওকে, হুম, বাট সম্ভব তো, আপনার কাছে চাইলে সবই সম্ভব।
প্লাস আমি তো পিস বাড়াই না, যেভাবে কোম্পানি থেকে আসে সেভাবে সম্ভব, চাইলে সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ,
আর কালার ভেরিয়েশন চারটা আজকে, ঠিক আছে, একেবারে কিন্তু স্টক শেষ হলো চুয়াল্লিশ পিস।
হুম, ওকে। কত পিসের থাকবে ভাইয়া? মাত্র চুয়াল্লিশ পিসের, তার মানে সবাই নিতে পারবো।
Black rose, ব্ল্যাক রোজ, ঝরা পাতা, ঠিক আছে, এটা হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, আচ্ছা লতা পাতা বলবেন, আচ্ছা লতা পাতা, এটা ঝরা পাতা, আচ্ছা ঝরা পাতা শিকড় যেটাই বলি আমরা, আর এটা হচ্ছে আপনার পদ্ম ফুল যেটা বলি আমরা, সেটাই পদ্ম।
ব্ল্যাক রোজ, ঝরা পাতা, কই ঝরা পাতা? এইটা, এটাকে, হ্যাঁ এটাকে ঝরা পাতা বলা যাবে না, এটা লতা পাতা, এটা লতা পাতা, আর এইটা ঝরা পাতা। হ্যাঁ হ্যাঁ, শেকড়, হ্যাঁ, পদ্ম ফুল, ঠিক আছে,
আচ্ছা পদ্মটাই নামাইছি, পদ্মটাই দেখাই, ঠিক আছে।
দেখান। হ্যাঁ, এটা ট্রেটা যেহেতু নামেছেন, হ্যাঁ, এটা কি এক পিস পাবো?
আচ্ছা পদ্মর একটা সার্ভিং ডিশটা তো সামনে রাখছি, ঠিক আছে, দেন চল এক পিস পাবেন, ঠিক আছে, স্কোয়ার ডিপ এর
এক পিস পাবো। এটা কয় কত ইঞ্চি সাইজের? ওটা তো ট্রেটা বারো ইঞ্চি, আর ওই বোলটা
বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি, বোলটা হচ্ছে আপনার নয় ইঞ্চি, আচ্ছা আট ইঞ্চি প্লেট।
নয় ইঞ্চি। ওকে, আট ইঞ্চি প্লেট। দেখেন এই আট ইঞ্চি প্লেটটা অ্যাজ এ ফ্রুট ডিশ হিসাবেও ইউজ করা যাবে, কেক, ডেজার্ট, সুইট সব কিছু দেওয়ার জন্য।
এবার কথা বলবো আমি, ঠিক আছে। আমরা ম্যাক্সিমাম যে প্লেটগুলো দেখি সব কিন্তু ফ্ল্যাট দেখি, ঠিক আছে।
এটা ডিনার ফ্ল্যাট, হ্যাঁ এটা একটু কার্ভ,
ফ্ল্যাট থেকে কি হয় যে আমরা যে ডালে ভাতে বাঙালি, ঠিক আছে, ডাল খেতে পারি না, বা অনেক সময় এই যে আমরা চিমটে দিয়ে কাটতে হয়, মানে হাত দিয়ে তুলতে পারি না, একটু ঝামেলা হয়ে যায়, ঠিক আছে।
খেয়ে কমফোর্টেবল না। হ্যাঁ হ্যাঁ, এটা একটু কার্ভ।
সেই ক্ষেত্রে কিন্তু এবার কিন্তু একেবারে কার্ভ করা আছে, আপনি ডাল ভাতও খেতে পারবেন, আপনি সব কাজ ইউজ করতে পারবেন, সেটা হবেই, ঠিক আছে।
হুম, আর পোলাও, বিরিয়ানি, তেহারি কাছেও খেতে পারবেন।
আপু তেহারি প্লেট কিন্তু রেস্টুরেন্টে এই সাইজটা ইউজ ইউজ করে, এত বড়টা করে না।
সো এটার পাবো ছয়টা, এই সাইজটাই দেয়। হ্যাঁ, এইটা দিবে ওই যে ফুল সাইজ বলে না, লাইক ওরকম।
আচ্ছা আচ্ছা এইরকম প্লেট থাকবে ছয়টা, এই প্লেট থাকবে ছয়টা, মাল্টি বাটি, যেটার মধ্যে আপনার স্যুপ দিব, নুডলস দিব, পায়েস দিব, ফিনি দিব, প্লাস তরকারি দিব,
ছয়টা, হাফ প্লেট ছয়টা, everything ওয়ান is to two তরকারিও দেওয়া যাবে।
প্লাস স্যুপ দিব।
হ্যাঁ,
স্যুপের জন্য এরকম বাটি থাকবে ছয়টা, সাথে চামচ থাকবে ছয়টা, ঠিক আছে,
আচ্ছা, তার মানে ছয় আর ছয় বারো আর ছয় তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, হ্যাঁ বারো,
চারশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাথে হচ্ছে আপনার ছটা কাপ, ছটা থাকবে পিস, ঠিক আছে,
ছাব্বিশ আর বারো, ছাব্বিশ আর দশ ছত্রিশ, আর দুই আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ আর ছটা থাকবে গ্লাস। গ্লাসের কিন্তু এখানে ভেরিয়েশন আছে, আপনি চাইলে জুসের গ্লাসও নিতে পারেন অথবা পানির গ্লাসও নিতে পারবেন, যেটা আপনার ইচ্ছা, যেটা আপনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ যে কোনো। এবং এই গ্লাসের মধ্যে মধ্যেও হয়তো বা আমি যতটুকু জানি ভেরিয়েশন থাকতে পারে, জুসেরটায় না থাকলেও এটার মধ্যে হয়তো দুই একটা থাকবে।
এটা এটাও আছে, দু একটা আছে আরো, যেমন পাশে একটা রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এরকম দুই থেকে তিনটা ডিজাইন থাকবে অ্যাটলিস্ট।
কেউ চাইলে মানে চেঞ্জ করে নিতে পারবেন আপনি, ছটা গ্লাস আপনি নিতে পারবেন চেঞ্জ করে।
আচ্ছা, তাহলে আটত্রিশ আর ছয় চুয়াল্লিশ, সচু।
চল্লিশ, চুয়াল্লিশ। এই হচ্ছে রিয়েল সেট, যেটা যেভাবে আসে।
হ্যাঁ
আসলে স্কোয়ার সেটগুলো কিন্তু আমাদের দেশের জন্য মূলত তৈরি করা হয় না, এগুলো সব এক্সপোর্টের জন্য তৈরি করা হয়।
আচ্ছা,
মনে করেন একটা কোম্পানি পাঁচশো পিস সেট বান বানাইলো, ঠিক আছে, সেখান থেকে দেড়শো পিস দুশো সেট রইলো, সেগুলো আমরা নিয়ে আসি।
হ্যাঁ লাকি আমরা।
যেন আমরা যদি চাই যে আমার কোনো ভাই একশো পিস সেট দেন, কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে, কারণ আমার কাছে আসেই পঞ্চাশটা বা ষাটটার বেশি আসে না কখনো।
আচ্ছা বুঝতে পেরেছি,
দেখেন দেড় বছর পর কিন্তু আবার স্কোয়ার নিয়ে দাঁড়াইলাম, দেড় বছর আগে দাঁড়াইছি, লং টাইম, ঠিক আছে, কারণ এই মালগুলো পাওয়া যায় না, ঠিক আছে, এত কম।
কারণ হ্যাঁ অনেক লং টাইম গ্যাপে গ্যাপে স্কোয়ার নিয়ে দাঁড়ানো হয়। আচ্ছা, সো স্কোয়ারের ভাইয়া এই একটা ডিজাইন তো দেখালাম, আর বাকি হচ্ছে আমরা ডিজাইনগুলো একটু সাজানো গোছানো অবস্থায় দেখি, কারণ নিচে নামিয়ে সৌন্দর্যটা নষ্ট না করে আপনার আবার গোছাতে হবে।
হুম, হ্যাঁ দেখেন সমস্যা নেই, যেটা দেখা যায়
সো এটা তো আমরা লতা পাতা বলেছি, লতা পাতা ডিজাইনেও সেম দেখেন আপনারা, এই বোল পাবেন ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস। আর সবচেয়ে ভালো লাগছে কি ভাইয়া জানেন, অনেকটার কাপটা কিন্তু ফুল স্কোয়ার হয় না, অনেকটার প্লেটটা কিন্তু এত সুন্দর প্রপার স্কোয়ার হয় না, বাট এটা সুন্দর, খুব ভালো লাগছে। আর এটাই কিন্তু হচ্ছে পিএল করা, মানে গোল সিলভার বর্ডারটাকে ওরা পিএল বলে, সো পিএল করা পাবেন।
সিলভার, সিলভার
তার মানে ছয় আর বারো, আবার এই এগুলো পাচ্ছেন ছয়টা, তারপরে এই যে হাফ প্লেট ছয়টা, ফুল প্লেট ছয়টা, বোল হচ্ছে একটা, আর হচ্ছে একটা, আর একটা হচ্ছে স্কোয়ার এরকম ডিশ থাকবে।
বড় বাটি এরকম একটা, এরকম একটা রাইস থাকবে
আচ্ছা, এরপরে কালো গোলাপটা, কালো গোলাপেও তো সেম, আপনি বলে দেন।
সেম, ছটা ডিনার প্লেট, ছটা নাস্তার প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছয়টা ডেজার্ট বাটি বা মাল্টি বাটি বা কারি বাটি বলি, একটা বড় বাটি, একটা বড় রাইস ডিশ লম্বা, ওই যে চিকনটা, যে কোনো একটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাল্টি বাটি, মাল্টি বাটি, হ্যাঁ, অ্যান্ড অ্যান্ড এই গ্লাসের মধ্যে যে কোনো এক, আপনি জুসের নেন কিংবা হচ্ছে পানির নেন, ছয়টা।
আচ্ছা আচ্ছা, এটা তো নামই দেখালাম আমি, ঠিক আছে।
হ্যাঁ, ওটা নামিয়ে দেখিয়েছি।
এরপরে শেকড় যেটা, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ শেকড়, এটা খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। অনেকে না অফিসের জন্য একটু ফর্মাল ক্যাটাগরির প্রোডাক্ট পারচেস করতে চান, অনেকেই কিন্তু আসে শপিংয়ে, ভাই আসে না অফিসিয়াল ইসের জন্য, কর্পোরেটের শপিংয়ে তারা এই এই ডিনার সেটটা নিতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিনার সেট হবে।
এ দেখেন ছটা ডিনার, আবার নামবেন অবশ্যই আসে, ঠিক আছে। এটা আমি নামে দেখাই, একটু নামে যতটুকু পারি একটু দেখাই, ঠিক আছে, পুরোটা দেখানো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, দেখান ভাইয়া প্লিজ। হ্যাঁ সমস্যা নেই।
এই যে ছয়টা বাটি থাকবে, ঠিক আছে, আর ছয়টা কাপ, ছয়টা পিস থাকবে।
হ্যাঁ, আর ছয়টা কাপ ছয়টা প্লেট।
আবার বলি একটু কাজ সবার সাথে আমরা একটু গুনি, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে, ছয় সাত বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ। হ্যাঁ বারো আঠারো, হ্যাঁ ছত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ।
এই হচ্ছে টোটাল রিয়েল যে সেটটা আসে, এটাই এই সেট।
হ্যাঁ আচ্ছা, so real forty four piece, ঠিক তো?
জি জি
এই square serving cum dinner set আমরা যদি এই মুহূর্তে জারাস কিচেন থেকে পারচেস করতে চাই, সেটা প্রবাস থেকে হোক দেশের বিভিন্ন প্রান্ত থেকে হোক, এই মুহূর্তে প্রাইস রেঞ্জটা কেমন থাকবে এবং কোনো স্পেশাল অফার আর সামথিং কিছু আছে কিনা?
জি হ্যাঁ, বর্তমানে আমার না, ঠিক আছে, আমি বলি অফার তো ডেফিনেটলি থাকবে, কারণ আমি ডিনার সেট এমনিতে মূলত আমি কিচেন নিয়ে কাজ করি, সবাই কিন্তু জানে আমি ক্যাবিনেট কমিনেট এগুলো নিয়ে ম্যাক্সিমাম দাঁড়াই।
অনেকদিন পরে দাঁড়াইছেন। হ্যাঁ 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 না হ্যাঁ আপনি গ্যাপ ছিল, বিশেষ করে স্কোয়ারের গ্যাপ ছিল, অন্যগুলো আমরা টুকটাক দিয়েছি।
ডিনার যে করি না সেটা না, ডিনারও করি, কিন্তু মাঝখান দিয়ে কিন্তু অনেকদিন ডিনারের একটা গ্যাপ ছিল আমার, ঠিক আছে। আচ্ছা, আর যেহেতু গ্যাপ, ঠিক আছে, আজকে আবার স্ক্যান নিয়ে দাঁড়ানো, অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই একটা ধামাকা থাকবে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস আমি যদি মুখে বলি, ঠিক আছে, ভুল হবে, হয়তো রাসেল ভাই বাড়াইয়া বলে কমাইতেছে না, আপনার হাতে যে ফোনটা আছে, এই যে না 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 এই আচ্ছা, Akij tableware,
এটা কোন ব্র্যান্ডের বলেন, সেই ব্র্যান্ডের ওয়েবসাইটে গেলেই হচ্ছে দর্শক বুঝে যাবে। Akij tableware pure porcelain, আকিজের একদম অফিসিয়াল অথেন্টিক পেজে গিয়ে আপনারা প্রাইস জাস্টিফাই করতে পারবেন।
dishwasher safe, microwave safe, oven proof, freezer safe.
হ্যাঁ ওকে,
আচ্ছা, সেটা হচ্ছে আপনার দেখেন, আমি যে কথা বলছিলাম, আপনি যেটা দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, আপনার হাতে মাস্ট বি একটা স্মার্টফোন।
হ্যাঁ।
একটু কষ্ট করে গুগলে গিয়ে সার্চ দিলে, ঠিক আছে, ব্ল্যাক রোজ লিখলে আপনার সামনে ফুলটা সামনে এসে যাবে।
হ্যাঁ।
আপনি এটা লেখা সার্চ দিলে এটা সামনে এসে যাবে, শিকড় লেখা সার্চ দিলে আপনার সামনে রেটটা আপনার হাতের সামনে এসে যাবে।
ওকে,
আচ্ছা, আমি রেটটা তারপরে বলি, যেটা আপনার সামনে আসবে বারো হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এই সেটটা সম্পূর্ণ আপনার হাতের সামনে আসবে,
বাট সেটার সাথে আমি যদি একটু কারেকশন করি, সেখানে আপনি হয়তো ছয়টা গ্লাস এবং ছয়টা স্পুন পাবেন না, ঠিক আছে?
গ্লাস পাবেন না, ওইটা থাকবে না, ঠিক আছে।
সো সেইটা ছাড়াই বারো হাজার আটশো পঞ্চাশ।
বারো হাজার আটশো পঞ্চাশ টাকা
তো সেক্ষেত্রে আপনি এই দুটো মানে ছয় ছয় বারোটা জিনিস আরো এক্সট্রা অ্যাড করছেন, তো এখন কত প্রাইস থাকবে?
এক্সট্রা দিয়ে অ্যাড দেওয়ার পরেও, ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আমার স্টক যে পর্যন্ত শেষ না হবে, কারণ এই স্টক তো বেশি দিন থাকে না,
হ্যাঁ হ্যাঁ ফিফটি মানে চারটা ইয়া মিলে পঞ্চাশ পিস প্রোডাক্ট, চারটা ডিজাইন।
পঞ্চাশ বা ষাটটা পিস থাকে এরকমই, ঠিক আছে, ধরুন এক মাসই থাকবে, এক মাসের মধ্যে যারা অর্ডার করবে অনলি তাদের জন্য আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র কি বলছেন, আট হাজার পাঁচশো টাকায়?
আর আমি কি বলছি, ঠিক আছে, যে অনেকদিন পরে দাঁড়াইছি, একটা তো ডিসকাউন্ট দেওয়া লাগেই, ঠিক আছে অবশ্যই।
সিরিয়াসলি চৌচল্লিশ পিস। ওকে, অ্যান্ড ভাঙা ফাটা রিস্ক তো আপনার মধ্যেই থাকছে
আর একটা আপনি কি ভাঙা ফাটা টাকাটা কিনবেন?
না, সেই জন্যই তো জেনে নিলাম।
অবশ্যই ভাঙা ফাটা মানে অ্যাক্সিডেন্টলি কারো বাসা যদি চলে যায়, কারণ মালটা তো আমরা কুড়িয়ে ছাড়বো, সেক্ষেত্রে রাইডার থাকা অবস্থা আমাদের ইনফর্ম করলে আমরা অবশ্যই দুদিনের মধ্যে প্রোডাক্টটা আবার পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো।
হ্যাঁ, প্রোডাক্টটা পাঠিয়ে দেবে, আপনি রাইডারকে ছেড়ে দিবেন, রাইডার থাকা অবস্থায় চেক করবেন, চেক করে কি পেলেন না পেলেন সেটা ভাইয়াকে জানিয়ে কনফার্ম হবেন, ভাইয়া নিজ খরচে ভাঙা জিনিসটাকে আবার কুরিয়ার করে পাঠাবে।
আচ্ছা, সাথে বারোটা স্ট্যান্ড তো থাকবে গিফট,
হ্যাঁ, সাথে মানে এটা অ্যাজ এ কাউন্ট হবে না।
এটা কিসের কাউন্ট?
ওকে আচ্ছা, তো আমরা এই মুহূর্তে পাবো আট হাজার পাঁচশো টাকার ডিজাইন চারটা।
স্ট্যান্ডকে গিফট হোক, কোনো কাউন্ট হয় না।
আবার একটু দেখিয়ে দিই, আপনারা এটা লতা পাতা হিসেবে অর্ডার করেন, এটা কালো গোলাপ বলছে ভাইয়া, এটা ঝরা পাতা বা শেকড় বলছে, অ্যান্ড এটাকে পদ্ম ফুল বলছে। সো যার যে ডিজাইনটা ভাল লাগবে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিন জারাস কিচেনের হটলাইন নাম্বারে।
আচ্ছা, একেবারে স্বাচ্ছন্দ্যে যারা শপে আসতে চান, যে একেবারে সব ভিজিট করে দেখে শুনে নিব, ঢাকা নিউ মার্কেট আসবেন, এই মার্কেটটা সবাই চিনে।
সো আসার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। হ্যাঁ জি,
নিউ মার্কেটে এসে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পেছন সাইডে দেখবেন বড় একটা বিল্ডিং, সতেরো তলা, এটার নাম হচ্ছে new market city complex, Biswas builders নামে এটা পরিচিত।
Biswas builders, জি
নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন।
yes,
তাছাড়াও দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, কেউ যদি তারপরেও না চেনেন আমাদের স্ক্রিন না দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
okay, and order process
ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে,
ঢাকার বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্সরা দেখতেছেন অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ঠিক আছে ভাইয়া, ডাব মালটা তো কুরিয়ারে ছাড়তে হয়, কারণ ঢাকার বাইরে ছাড়তে হলে নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, মানে পাঁচশো থেকে এক হাজার টাকা, ঠিক আছে না?
প্রবাস থেকে বিশেষ করে, হ্যাঁ স্বাভাবিক, দরকার হলে ভিডিও কল দিয়ে নেবেন।
অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই বলবো, ঠিক আছে, কারণ আমাদের ভিডিওগুলো প্রচুর হ্যাক হচ্ছে, আপনার যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন, তার আগে কাউকে কারোর সাথে কোনো প্রকার টাকা লেনদেন করবেন না,
হ্যাঁ, আপনি এক টাকাও অ্যাডভান্স করবেন না, ভিডিও কল দিয়ে চেক করে অ্যাডভান্স করবেন।
চেক করার পরে করবেন, ঠিক আছে। নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে, মালটা আমি কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে, যে কথাটা আগে বলছিলাম, কুরিয়ারের লোক আপনার বাসায় যাবে, তার সামনে কার্টুনটা খুলবেন, ভাঙা ফাটা চেক করবেন, প্রোডাক্ট ঠিক আছে না এখানে দেখবেন, তারপরে বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
হুম, ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে রাসেল ভাইয়াকে সাথে করে জারাস কিচেনের কিচেন আইটেম অথবা কোকারিস প্রোডাক্ট কিংবা ডিনারের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।